নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 2024 সালের জুলাই মাস S নামের জাতক জাতিকাদের জন্য কতটা বিশেষ হতে চলেছে বা কোন কোন খারাপ ঘটনা তাদের সঙ্গে ঘটতে পারে। এমন চারটি ঘটনা সম্বন্ধে আপনাদের জানিয়ে দেব, যেই চারটি ঘটনা 2024 সালের জুলাই মাস চলাকালীন প্রত্যেক S নামের জাতক জাতিকাদের সঙ্গে ঘটবেই। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি দন্তস্ব, তালিবস্য বা ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও দেখে আপনি কিছু জ্ঞান অর্জন করতে পারবেন এবং আপনার ভালো লাগবে অবশ্যই। তাই চলুন আপনার মূল্যবান সময়কে নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু তার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2024 সালের প্রথম থেকে S নামের মানুষেরা বিভিন্নভাবে কঠোর পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন। হ্যাঁ, যদি আপনি আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাহলে আপনি নিশ্চয়ই এই সম্বন্ধে কিছুটা জানেন। 2024 সালের প্রথম থেকে S নামের মানুষদের রাশিচক্রে বেশ কিছু খারাপ প্রভাব এবং শনির প্রভাব বর্তমান। অনেক কর্মই আপনারা করতে চাইছেন, কিন্তু সেই কর্মের সঠিক ফল হয়তো পাচ্ছেন না বা পেলেও তার পরিমাণ খুব কম। যতটা পরিশ্রম করছেন ততটা ফলদায়ক হচ্ছে না। হ্যাঁ, এমনটা প্রত্যেক S নামের ব্যক্তির সঙ্গেই ঘটেছে। সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তারা তাদের জীবনে একটু বেশি সংঘর্ষ করতে থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, নামের সঙ্গে আমাদের জীবনের সংঘর্ষের কি সাথ? দেখুন বন্ধুরা, নাম সরাসরি আমাদের গ্রহ, উপগ্রহ এবং আমাদের রাশিচক্রকে প্রভাবিত করে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এইটি প্রমাণিত, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে পারেন, তবে যত পরিমাণ পরিশ্রম এরা করেন তার সমপরিমাণ ফল এরা পান না। জীবন অন্যদের তুলনায় এদের পরীক্ষা একটু বেশি নিতে থাকেন এবং বিভিন্নভাবে সমস্যার মুখে পড়েন এই S নামের ব্যক্তিরা। অর্থাভাব এবং অর্থ কষ্টর মধ্য দিয়েই 2024 সালের প্রথম কয়েকটি মাস গেছে S নামের মানুষদের। কি মেলাতে পারছেন তো? যতটা আপনি আশা করছেন আপনার কর্ম থেকে ফল পাবেন তার সমপরিমাণ ফল পাচ্ছেন না?
এটির একটাই কারণ, আপনার গ্রহে শনির প্রভাব বর্তমান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তবে 2024 সালের জুলাই মাসটি S নামের মানুষদের জন্য কি কি ঘটনা অপেক্ষা করছে সেই সম্বন্ধে জানিয়ে দেব। প্রথমেই বলি, অনেক খারাপ পরিস্থিতি এবং খারাপ ঘটনার পরে বেশ কিছু শুভ লক্ষণ বর্তমান। সাধারণত মে মাসের পরবর্তী সময় থেকেই, জুন মাস থেকেই একটু একটু করে S নামের মানুষদের রাশিচক্রে শুভ পরিবর্তন বর্তমান হয়েছে। জুলাই মাসেও আর্থিক দিক থেকে বেশ কিছু শুভ লক্ষণ বর্তমান আছে। যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের জানিয়ে রাখি, জুলাই মাসটি আপনাদের জন্য কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস হয়ে দাঁড়াবে। এই মাসে যদি আপনি সঠিক পরিশ্রম করেন তার আপনি ফল অবশ্যই পাবেন এবং যে অর্থ আপনি খরচা করবেন সেই অর্থ আপনি কিন্তু অবশ্যই তুলে ফেলতে পারবেন বা সেই অর্থ আপনার বিফলে যাবে না। অর্থাৎ আমি আপনাদের বলতে চাইছি, আপনারা যদি এই সময় কোনো লটারি বা শেয়ার মার্কেট জনিত বিভিন্ন কার্যের মধ্যে টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু তার সমপরিমাণ বা তার থেকে বেশি পরিমাণ টাকা আপনাদের লাভ হওয়ার একটি চান্স আছে, কিন্তু কোনো রকম লস আপনাদের হবে না। পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণ, পরিশ্রম করলে তার ফল অবশ্যই জুলাই মাসে আপনারা পাবেন। এছাড়াও পুরনো টাকা, যে সমস্ত টাকা উদ্ধার হচ্ছিল না সেই সমস্ত টাকা উদ্ধারেরও সম্ভাবনা বর্তমান আছে। আপনারা বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন সুযোগ পাবেন ইনকাম করার। এছাড়াও চাকরির দিক থেকেও পদোন্নতি এবং নতুন যোগাযোগের বিভিন্ন সম্ভাবনা আপনাদের কাছে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আর্থিক দিক থেকে এই ঘটনাগুলি আপনার সঙ্গে জুলাই মাসে ঘটবে। আর বিশেষভাবে জানাই, ইনভেস্টমেন্টে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা বর্তমান, এই দিকটিতেও একবার ভেবে দেখতে পারেন। রাশিচক্রে চন্দ্রের উপস্থিতি ভালো থাকায় এই জুলাই মাস চলাকালীন S নামের ব্যক্তিরা যে সঠিক সিদ্ধান্ত নেবেন বা ভেবেচিন্তে যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেই সিদ্ধান্ত সঠিক হওয়ার সম্ভাবনা বর্তমান। এছাড়াও আপনার মাথা অত্যন্তই পরিমাণ ঠান্ডা থাকবে এবং এই মাসে আপনারা কিন্তু মনস্থির করতে পারবেন নিজেদের মধ্যেই, বা বলতে পারেন আপনি মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি বা শান্ত ভাব বুঝতে পারবেন নিজের মধ্যে। এছাড়াও আপনার সমালোচনার যে বিভিন্ন বিষয়গুলি সেইগুলিও কমতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এই জুলাই মাস চলাকালীন আপনার ছোটোখাটো কর্মের মাধ্যমেই আপনি খ্যাতি অর্জন করতে পারেন। এছাড়াও এই খ্যাতির মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন শুভ কর্ম করে তুলতে পারেন। আপনি এই সময় যে কর্মতে হাত দেবেন, একটু পরিশ্রম করলেই সেই কর্মে আপনি ভালো ফল পাবেন বা বলতে পারবেন লাভবান হবেন। জুলাই মাসটি অত্যন্তই একটি শুভ মাস S নামের ব্যক্তিদের জন্য। এই মাসে ভ্রমণের কিছু প্ল্যানিং বা ছোটোখাটো কোনো পিকনিক, এছাড়াও নিজের পরিবারের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে S নামের ব্যক্তিদের। ভ্রমণের সম্ভাবনার সঙ্গে সঙ্গে সম্পত্তি বৃদ্ধিরও সম্ভাবনা কিন্তু বর্তমান। আপনারা যদি ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই সম্পত্তির উপর করতে পারেন। আপনারা সম্পত্তি কিনতে পারেন, বিভিন্ন ফ্ল্যাট বা বিভিন্ন জায়গা বা সোনা গয়না, এইগুলিতেও ইনভেস্ট করতে পারেন। এতেও কিন্তু আপনি প্রচুর পরিমাণ লাভ পাবেন এবং এতে আপনার কিন্তু খুব একটি ভালো যোগ বর্তমান আছে 2024 সালের এই জুলাই মাসটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজকের এই ভিডিও আমার S নামের জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে ছিল। আমি আপনাদের জানিয়ে দিলাম কোন কোন ঘটনা আপনাদের সঙ্গে অবশ্যই ঘটবে। সাধারণত শুভ ঘটনার জন্যই আমি আপনাদের জানালাম, কোনো অশুভ ঘটনা বা কি কি খারাপ ঘটবে সেই সম্বন্ধে পরে জানাবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।